আসসালামু আলাইকুম। আজকে একটি কাজ ছিল, কাজের কারণে ফ্যামিলি নিয়ে বের হতে হয়েছিল, তাই ভাবলাম লাঞ্চটা বাইরেই করব। গন্তব্য এখন কাজীর দড়িতে আসলাম। কাজীর দড়ি টেন ইলেভেনের পাশে দুই তলায় আমরা আসা হয় মাঝে মধ্যে। এসে দেখতেছি পরিবেশটা পুরোই চেঞ্জ, মালিকানা পরিবর্তন হয়েছে, পরিবেশের কিছু ডেকোরেশনটা পরিবেশ চেঞ্জ করেছে। আগে ডেকোরেশনটাও ভালো ছিল, এখন ডেকোরেশনটা একটু ডিফারেন্ট করেছে, তারপরেও অনেকটা সিমিলার ভাইব আছে, কারণ সব কিছুই আগের মতোই আছে, শুধু মালিকানা পরিবর্তন হয়েছে, নামটা পরিবর্তন। তো এখানে কমফোর্ট ছিলাম, কারণ এখানে গেস্ট তেমন ছিল না, দেখতেই পারতেছেন। তো আমরা সুন্দরভাবে ভাবলাম একটা ভিডিও শো করি আপনাদের কাছে, যাদের কাছে অল্প বাজেটের মধ্যে আসতে চান এবং একটু ভালো খাদ্য চাইতেছেন তারা আসতে পারেন। আমরা এখানে দুইটা লাঞ্চের জন্য দুইটা অর্ডার দিয়েছি, একটা হায়দ্রাবাদি বিরিয়ানি আর একটা দিয়েছি এদের সিগনেচার স্টাইলে আপনার বিরিয়ানি। হ্যাঁ, দুইটা টেস্টই ভালোই ছিল বলতে পারেন, খারাপ ছিল না। প্রাইসটাও অনেক হাতের নাগালে ছিল, সাড়ে তিনশো করে, কিন্তু খাবারের কোয়ান্টিটি খুবই কম ছিল। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।